নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, দেখবেন পাখির মেডিসিন নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত আছে। কেউ আপনাকে বলবে 10 লিটার জলে যদি হোমিওপ্যাথিক মেডিসিন হয় 2 ফোঁটা, তো কেউ কিছু কেউ কিছু। ফলে এই ম্যাটারটা নিয়ে আমাদের মানে ফিল্ডে প্রচণ্ড কনফিউশন, মানে যে যেটা পাচ্ছে সেই তার উপর আমরা ভিডিও রিলিজ করে থাকি। কিন্তু মাথায় রাখতে হবে যে কোন জিনিসটা সায়েন্টিফিক এবং লজিক্যাল। প্রত্যেকটা জিনিসের পেছনে একটা লজিক কাজ করে। আমি একটা ভিডিও বানাচ্ছি, আমার একটা চিন্তাধারা আছে, এখানে একটা ক্যামেরা আছে, ক্যামেরার মাধ্যমে আমার মাইকের মাধ্যমে আমার ভয়েস রেকর্ড হচ্ছে, এটা একটা লজিক। কিন্তু এর বাইরে গিয়ে কথা বললে তখন আমরা চিন্তাধারা বুঝতে পারি। হ্যাঁ, জীবনে এমন কিছু অ্যাসপেক্ট রয়েছে, এমন কিছু দিক রয়েছে বা এমন কিছু পরিস্থিতি রয়েছে যার কোনো সত্যিকারের সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা হয় না, সেটা কিন্তু আলাদা পার্সপেক্টিভ বা আলাদা একটা অ্যাসপেক্ট। যেমন ধরুন, ফার্স্টে দেখতে হবে পাখি কি আমাদের মতন 1 লিটার জল খায়? প্রকৃতি আমাদের শরীরকে যেভাবে গঠন করেছে, একটা পাখির শরীরে যেভাবে গঠন করেছে, একটা বাঘের শরীরকে যেভাবে গঠন করেছে, সেই অনুযায়ী তার জিনিস হয়। এবার তার একটা জিনিস হচ্ছে যে সেই পাখিদেরও মধ্যে বাচ্চা, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্টের ব্যাপার আছে। তার মানে তার অঙ্গগুলো বা তার ইমিউন সিস্টেম মানে সম্পূর্ণ হচ্ছে কি সম্পূর্ণ হচ্ছে না। দু ধরনের মেডিসিন আমরা ইউজ করে থাকি, যেমন ধরুন অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথি। এবার পাখিদের দেখতে হবে কি কি ধরনের, কি কি মাধ্যমে আমরা মেডিসিন দিতে পারি। একটা হচ্ছে যে জলের মাধ্যমে, একটা হচ্ছে খাবারের মাধ্যমে, আর একটা হচ্ছে যে কোনো অসুবিধা হলে ডাইরেক্ট চামচে করে ড্রপারে করে, আর একটা হচ্ছে হ্যান্ড ফিডের মাধ্যমে। তো এই সব কটাকে আমার মোটামুটি দেখুন, ভালোবাসা থেকে না অনেক কিছু জিনিসকে আমরা আয়ত্ত করতে পারি। শুধু যে ওই বিজনেস মেন্টালিটি থাকলে আমরা তখন লোকের ওপর নির্ভর করতে হয়। বিভিন্ন রকম বা ভিডিওস দেখি, ভিডিওসের মাধ্যমে কেউ বলছে 5 ফোঁটা, কেউ বলছে 10 ফোঁটা, কেউ বলছে 1 ফোঁটা, এই নিয়ে চলে। তাতে কি হয় দেখুন, মেডিসিনের একটা নিজস্ব ফ্রিকোয়েন্সি রয়েছে মেডিসিনের, সেটা হোমিওপ্যাথি হোক অ্যালোপ্যাথি হোক, মানে লিভারের ওষুধ কীট, মানে এই বিভিন্ন রকম রোগ অসুখের যে মেডিসিনগুলো আমরা পাই বা আমরা বাজারের থেকে কিনতে হয়, তো তার মধ্যে তার যে ডেন্সিটি বা তার যে কার্যকারী ক্ষমতা, সেটা ডাইরেক্ট গেলে একরকম, সেটা ইনডাইরেক্ট গেলে মানে হচ্ছে যে অবশ্য দেখবেন আমাদের হিউম্যান বডিতে বা পাখিদেরও বা কুকুর বেড়াল যখন কোনো রকম সিভিয়ার কন্ডিশনে হয়, ওরাল মেডিসিন, এগুলোকে বলা হয় ওরাল মেডিসিন, কাজ করে না, তখন আমরা স্যালাইনের সঙ্গে মেডিসিন চালাই। আর একটা আমাদের ধরুন অনেক রকম ফরমেশন রয়েছে, tablet formation, liquid formation, injection formation. ইনজেকশনটা হচ্ছে ডাইরেক্ট আমরা শরীরে পুশ করতে পারি, ডাইরেক্ট ইনজেকশন বা ইনডাইরেক্ট স্যালাইনের মাধ্যমে ইনজেকশন, আইভি, ইন্টারভেনাস বা মার্সকুলার, মার্সেলের মধ্যে ইনজেকশনের যে দুটো মানে আমরা দিয়ে থাকি।
কিন্তু পাখিদের নর্মাল কন্ডিশনে আমরা যে ডোজটা ইউজ করে থাকি সেটা প্রপার হওয়া দরকার। তবে দেখবেন যে এটা যারা আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপ করেন, বা আমি যেটা ডোজটা বলি তাদের আপনাদের কাজে হয়। কেন কাজ হয়? এই ডোজটা আমার মাথায় কোনো স্বপ্ন আসেনি, আমি ড্রিমসের মাধ্যমে পাইনি, প্রপার প্র্যাকটিক্যাল কাজ করে আমাকে জানতে হয়েছে। 3-3.5 বছর হয়ে গেল মানে ডোজ সম্পর্কে আড়াই, মানে যখন দেখুন আমিও একটা সময় ভুলভাল করতাম, কিন্তু পরে মনে হলো এরা তো স্পিসিসটা আলাদা, এদের জল খাওয়ার লাভবার্ড একরকম জল খায়, বদ্রি একরকম জল খায়, কনুর বড় পাখি, ম্যাকাও বড় পাখি, বা এক এক ধরনের পাখি তার কোয়ান্টিটি অফ ওয়াটার আলাদা। এবার অনেক সময় দেখবেন আমরা যে 1 লিটার জল ইউজ করি, আমরা 2 লিটার জল ইউজ করি, আমরা 1.5 লিটার জল ইউজ করি, পাখি কিন্তু এত জলে লাগে না, আমরা কিছু জল ওয়েস্টেজ করি। ফলে মেডিসিন যখন দেব জলের মাধ্যমে তখন তার প্রপার ডোজ হওয়া দরকার। ডিপেন্ড অন আবার এখানে কি হচ্ছে সেটা হচ্ছে কোনো রকম প্রোটেকশন দিচ্ছি না কোনো রকম রিকভারিতে নিয়ে আসছি, মানে রিকভারি ডোজ আলাদা হবে, প্রোটেকশন প্রিভেনশন ডোজ আলাদা হবে। তো এই কনফিউশনটা এতগুলো যখন ম্যাটার রয়েছে তখন কিন্তু আমরা গুলিয়ে ফেলি। সেই জন্যে এটাকে ইজি করার জন্যে ফার্স্ট হচ্ছে আপনার কি ধরনের পাখি, তার বয়স কত, সে কি অসুস্থ, তাকে কি হ্যান্ড ফিড দিতে হচ্ছে না তাকে ডাইরেক্ট দিচ্ছেন, না সে নিজে জল ইনট্যাক্ট করছে, বা কতটা জল আপনি দিচ্ছেন, কতটা জল একটা পাখি খেতে পারে, এই সমস্ত কিছুর ওপর মেডিসিন ডোজ নির্ভর করে। আমরা 1 লিটার জলে 10 ml দিতে পারি একটা কোনো মেডিসিন কোনো কারণে। ধরুন যখন বেবি হবে, বাচ্চা হবে, তখন কিন্তু আপনার মেডিসিন ডোজ একটু বেড়ে যাবে। ডাইরেক্ট দিন ইনডাইরেক্ট, মানে ধরুন 50 ml water, 50 ml ওয়াটারে এমনি পাখিটা থাকলে হয় যদি 10 ফোঁটা হয় সাপোজ, সেখানে কিন্তু 20 ফোঁটা হবে, কারণ বাচ্চাগুলোর কাছে নাহলে মেডিসিনটা পৌঁছবে না। বাচ্চাগুলো তো নিজে বাটির ওপর ঝাঁপিয়ে পড়ে মেডিসিন খাচ্ছে না বা খাবারও খাচ্ছে না, ফলে খাবারের পরিমাণে বাড়বে, মেডিসিন পরিমাণ একটা লজিক্যালি বাড়বে, সাইন্টিফিক্যালি, যে পার বাচ্চা পিছিয়ে আমি 2 ফোঁটা দিলাম, এবার মাদার পাখি সেই জলটা খাচ্ছে, জলটা খেয়ে সেটা বাচ্চাকে ফিড করাচ্ছে, কিছু অংশ তার শরীরে থেকে যাচ্ছে আর কিছু অংশ বাচ্চার শরীরে যাচ্ছে। এই মেজারমেন্টগুলো আমরা করতে পারি না বলে না দেখবেন অনেক ক্ষেত্রে মেডিসিন দেওয়ার পর আপনার মানে সেট আপের বাচ্চা এক্সপায়ার করছে। সেই জন্যে প্রপার মেডিসিন ডোজ জানুন, এদিক ওদিক ইনফরমেশন না নিয়ে নিজেকে নিজে তৈরি করার চেষ্টা করুন, নাহলে কিন্তু খুব শুনতে লাগবে খারাপ কথা, সারা জীবন কারোর না কারোর ভিডিও দেখে যেতে হবে, ঠিক আছে? সারা জীবন কারোর না কারোর উপর আপনাকে ডিপেন্ড হতে হবে। আমি অলওয়েজ মানে যে মানে কন্ডিশন মানে কি বলবো, ফিল্ডের ওপর আজকের দিন আমি কাজ করছি, অলওয়েজ বলে থাকি নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করুন।
না তার জন্য তখন যখন দাঁড়িয়ে যাবেন না শান্তনু দাসের জন্য ওয়েট করতে হবে, না অতনু দাসের জন্য ওয়েট করতে হবে, এরকম কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে লজিক্যালি সাইন্টিফিক্যালি চিন্তা করুন। একটা পাখি সারাদিনে কত ml জল খায় ডিপেন্ড কি মানে সিজনে রয়েছে, বর্ষাকালে, গরমকালে, শীতকালে। শীতকালে যেমন আমাদেরও জল ইনট্যাক্ট কমে যায়, পাখিদেরও কমে যায়। তো যখন কোনো মেডিসিন ধরুন সফট ফুড দিচ্ছেন, তারপরে জল দিচ্ছেন, এখানে কিন্তু সফট ফুডের মধ্যে যে ওয়াটার কন্টেন্ট আছে, পাখিটা যখন সফট ফুড খাচ্ছে তখন কিন্তু ওয়াটার কনজিউম কম করবে। কিন্তু এখন যখন দানা খাবে, শুকনো খাবার খাবে, তার আমাদের দেখবেন এই যে আমি এত বলছি মানে ড্রাই হচ্ছে আমার গলা, আমার জল তেষ্টা পাচ্ছে, ঠিক আছে। তাহলে আমি নর্মাল টাইমে যতটা জল ইনট্যাক্ট করি, চাইলে হয়তো আমার হ্যাঁ উবুজুবি করে খেয়ে নিলে আমার গা গুলিয়ে যাবে, কিন্তু একটু বেশি জল খেতেও পারি, কারণ আমি ড্রাই হচ্ছি, ডিহাইড্রেশন মনে হচ্ছে এই মুহূর্তে আমার নিজের শরীরে। তেমনি পাখিটারও সময় কোন সময় কি পরিস্থিতি সেই অনুযায়ী ডোজটা। হ্যাঁ, তা বলে এই নয় যে এক চামচ 1 টিস্পুন দিয়ে দিলাম, 10 ml মানে হচ্ছে 2 টিস্পুন। সাইন্টিফিক ওয়েতে 1 ml মানে হচ্ছে 5 ml মানে হচ্ছে 1 টিস্পুন, 2 ml মানে হচ্ছে 10 মানে 10 ml মানে হচ্ছে হ্যাঁ মানে দুটো চামচের ব্যাপার, বা টেবিল স্পুনের কথাও আসছে। সেটা হচ্ছে 1 লিটার কি 1.5 লিটার জলে। এমন এমন কিছু আবার মেডিসিন আছে, ধরুন নরফ্লক্স টিজেড হিউম্যান মেডিসিন, যখন আপনি কোনো প্রোটোজোয়া ইনফেকশন বা কোনো ব্যাকটেরিয়াল পটির প্রবলেম হয়েছে, গ্রিন পাতলা পটি করছে, তখন কিন্তু 1.5 লিটার জলে একটা ট্যাবলেট, কারণ এর যে ডেন্সিটি, এর যে কার্যকারী ক্ষমতা, আমাদের পক্ষে একটা ট্যাবলেট ঠিক আছে অ্যাডাল্ট বয়সে, কিন্তু পাখিদের ক্ষেত্রে সেটা কিন্তু কোনো মতেই ঠিক নয়। কারণ সে হয়তো ধরুন একটা জলে আপনি গুললেন, আপনি তার এরকম মেজারমেন্ট করে করে জল দিচ্ছেন না, কোনো বাটিতে জল বেশি পড়লো, কোনো বাটিতে জল কম পড়লো, অ্যাভারেজ আপনি দেখলেন সবাইকে 1 লিটার জল আপনার সেট আপে ডিস্ট্রিবিউট হয়ে গেল। কিন্তু তাহলে ধরুন কারোর বাটিতে 100 ml পড়লো, কারোর বাটিতে হয়তো 80 ml পড়লো, সেখানে কিন্তু ডোজটাও এদিক ওদিক হচ্ছে। ফলে কিছু কিছু মাথা ঘামানো। দেখুন আমাদের সেট আপে অনেক রকম ব্যাপার থাকে, তো আমি বলতে চাইছি মাথাটাকে একটুখানি খাটান, আপনি কি করছেন। হোমিওপ্যাথিক মেডিসিন যদি ডাইরেক্ট দেন একটা পাখিকে, ডাইরেক্ট মানে অলওয়েজ মানে মানে জলের সঙ্গে মিশিয়ে 1 চামচ জলে, স্পুন জলে 2 ফোঁটা কন্ডিশন অনুযায়ী। যদি সেটা হ্যান্ড ফিডে যায় তখন হয়তো 3-4 ফোঁটা, আবার সেটা যদি 40-45 ml জলে চলে যায় সেটা হচ্ছে 6 ফোঁটা কি 10 ফোঁটা, আবার সেটা ml জলে চলে যায় 500 ml জলে, তাহলে কিন্তু তার 1 ml এর মতন বা 1 লিটার জলে 2 ml এর দিকে চলে যাবে। তবে গিয়ে, কারণ মেডিসিন তার জলের যে লিকুইডিটি আছে, জলের যে ব্যাপারটা রয়েছে, আমি এত সাইন্টিফিকভাবে যাচ্ছি না, তার মধ্যে তো গুলবে মিলবে। তবে গিয়ে তো যেখান থেকে ধরুন জলটাকে যদি আমরা এরকম চিন্তা করি, জল এইদিকে ধরুন মেডিসিনটা ফেলেছি, তাহলে কি ওইদিকেই পড়ে থাকবে না জলের সঙ্গে মিশে যাচ্ছে? তাহলে পাখিটার যে কোনো বাটি, ধরুন এটা একটা বাটি, এই দিক পুরোটা এখানে জল রয়েছে, এই দিক থেকে মেডিসিনটা দিয়েছি, তার মানে এই দিকেই পড়ে আছে তা নয়। প্রথম দিকে একটু ঘনত্ব বেশি থাকবে, দেন আস্তে আস্তে স্প্রেড করবে জল। কিন্তু আপনি যদি জল দিয়ে কিছুটা দিকে একটু নাড়িয়ে দেন তাহলে সে সব কিছুর সঙ্গে ডিস্ট্রিবিউট হয়ে গেছে। ধরুন এই বাটিটার এই দিকে বসে পাখিটা জল খাচ্ছে, তাহলেও সে সেম কিন্তু ইকুয়াল কোয়ান্টিটি পাবে। সেই জন্য কোনো সময় কি হয়, আমরা যখন মেডিসিন দিই নয় মেডিসিন বেশি হয়ে যায় নাহলে কম হয়ে যায়, জলের পরিমাণ অনুযায়ী। কিছু খাবার মানে সরি মেডিসিন রয়েছে যেটা ঘনত্ব বেশি, সেটা আমরা সফট ফুডে দিতে পারি। হোমিওপ্যাথিক হিসাবে পাখিকে আমরা লিকুইড ইউজ করতে পারি। বেড়াল কুকুর বা এই ধরনের র্যাবিট হলে আমরা ওই গুলি গুলি দানাও ইউজ করতে পারি। তো এই সমস্ত ব্যাপারটা ফ্রেন্ডস আমাদের কিন্তু জানা একান্ত দরকার। আদারওয়াইজ কিন্তু আপনার সেট আপের হয় নয় পাখির ওয়েস্টেজ হবে, মানে মেডিসিন ওয়েস্টেজ হবে, নাহলে অন্যরকম ক্রিয়া হবে। কিন্তু কখনো এটা ঠিক না 1 লিটার জলে 4 ফোঁটা আমরা ভেবে বলে দিই। আমরাও কারোর থেকে শুনেছি, কোনো ভিডিওতে শুনেছি, ঝেড়ে বলে দিলাম, কিন্তু কেউ নিজের ব্রেন খাটায় না। লজিক্যাল জিনিসটা চিন্তা করুন, তার জন্য পড়াশোনার দরকার, তার জন্য সাবজেক্টের সঙ্গে লেগে থাকা দরকার, এক্সপেরিমেন্ট করা দরকার। এখন বলবেন কি হ্যাঁ, তবে এমন এক্সপেরিমেন্ট করবেন না যে পাখিটাই মারা গেল, তা নয়। আমি যেমন আজকে ধরুন মানে মনে হলো কি যেন লিভারের একটা হোমিওপ্যাথিক মেডিসিনের সঙ্গে আমি ডেরোল্যাক প্রোবায়োটিক ইউজ করলাম, এটা কি ইউজ করা যায়? হ্যাঁ যায়। ডেরোল্যাক হচ্ছে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক হচ্ছে লিভারের ওষুধ হচ্ছে হোমিওপ্যাথিক। আমি কি যেন ওটা নামটা ভুলে যাচ্ছি, লিপটি ইউজ করেছি। তো মনে হয়েছে যে দেওয়া উচিত, ইউজ করেছি, প্রোবায়োটিকও দিয়েছি, লিভারের ওষুধ দিয়েছি। তো এটা জানতে হবে যে আমি এই প্রোবায়োটিকটার সঙ্গে এই লিভারের ওষুধটা আমি মেশাতে পেরেছি। দেখুন আপনাকে ডাক্তার হতে বলা হচ্ছে না, কিন্তু বেসিক নলেজ না রাখলে আপনার কিন্তু মানে কপালে দুর্ভোগ আছে। হয়েছে আপনার ধরুন ডায়রিয়া, আপনি ডায়রিয়ারই ওষুধ দিচ্ছেন, দেখছেন যে দাদা ডায়রিয়া তো কমছে না, আরে মেডিসিনটা কি দিচ্ছেন? আমাকে এরকম অনেকে ফোন করে, যখন বাচ্চা হয় ভিটামিন বি কমপ্লেক্স, তারা 40 ml জলে 6 ফোঁটা দিয়েছে। তো 40 ml জলে 6 ফোঁটা সেই সময়, আর আপনি প্লেন জল দিন একই ব্যাপার। 50 ml জলে মিনিমাম আপনাকে 20 to 25 drop দিতে হবে যদি মেডিসিনের দিকে যান। হোমিওপ্যাথিক হলে তার ডিউরেশন মানে তার কোয়ান্টিটি মানে ডোজটা কমে যাবে, অ্যালোপ্যাথিক হলে এটা থাকবে। এবার হ্যান্ড ফিডের সময় একরকম, পাখি যখন সেলফ ফিডিংয়ে আসছে, নিজে খেতে শিখছে, তার ডোজ আলাদা হবে। তো এটা একটা ভাস্ট চ্যাপ্টার। 3.5 বছর ধরে প্র্যাকটিস করছি, মানে পাখি তো ধরুন 10 মানে 12 বছর 14 বছর হয়ে গেল, আমি বলছি যে আরও বেশি, আমি একটা অ্যাপ্রক্স বললাম। কিন্তু প্রথম দিকে তখন আমি প্রথমের দিকে আমি মেডিসিন বেশি ইউজ করতাম, ন্যাচারাল দিকে চলতাম। কিন্তু যখন মেডিসিন ইউজ করলাম তখন আমি নিজেও ভুল করেছি। ভুল করা মাত্র এটা ঠিক করলাম যে আমরা একরকমভাবে মেডিসিন ইন্ট্যাক্ট করি, কনজিউম করি, ওরা এক ধরনের অ্যানিম্যাল পৃথিবীতে, ওরা এক ধরনের ইউজ করে। তো এরা ফার্স্ট হচ্ছে যে কিরম ধরনের জলটা খায়, কত কোয়ান্টিটি, একবারে কত ml জল খাচ্ছে বা কত মিলি ml জল খাচ্ছে, এইগুলো একটু ভাবলে আমরা অনেক কিছুই কিন্তু শিখতে পারি, বুঝতে পারি, ডিপেন্ডেন্সি আস্তে আস্তে কমে। আজকেই অবধি। নিচে কমেন্টস করবেন বা হোয়াটসঅ্যাপে জানান যে আপনার দেখুন দাদা ওষুধটা একটু বলে দিন, কত ডোজ দেবো বলে দিন, এইখান থেকে বেরোন। আমি চেষ্টা করছি একটা প্রপার অডিও বুক বের করতে মেডিসিনের ওপর, যেটা কস্টেবল হবে, মানে মানে আপনাকে ধরুন যেমন বইগুলো আমার নেন যে 150 টাকা 300 টাকা দিয়ে, ওরকমই হবে। কিন্তু আমি প্রপার হোমিওপ্যাথিকের ডোজ, কোন কোন গ্রুপ অফ মেডিসিনে কী কী ডোজ হবে, কত ml জলে, সেটার ওপর আমি একটু সময় লাগবে, কিন্তু আমি বার করবো। যাদের যাদের ইচ্ছে তারা তারা নেবেন, যাদের যাদের ইচ্ছে না নেবেন না। আজকেই অবধি, নমস্কার।